আজকে দেখবেন। আপনারা কমেন্ট করে বলবেন যে ফ্রেশ না ফ্রেশ না। যেটা কালা ওইটাও ফ্রেশ, আর যেটা নাপ্তা টাইপের ওইটাও ফ্রেশ, যেটা আমরা যে সাদা ওইটাও ফ্রেশ, সব বাইরেই এসে সুন্দর লাগছে না বিশেষজ্ঞ? সুন্দর তো লাগবেই, খাওয়ান আনছি, এখন তারা খাইবে আর পুরো দাঁড়েতে আপনারা দেখবেন যে কবুতর ফ্রেশ আছে না আনফ্রেশ আছে, ঠিক আছে? বাচ্চা আছে, ডাইন সাইডের বাচ্চাটা দেখছেন কি কিউট, এইরকমের কিউট কিউট কিছু বাচ্চা আছে। আর কবুতর আপনারা দেখেন, আর আমি কিছু কথা বলি। কবুতর সব আজকে পুরো ধারে গনে দেখামো, যথেষ্ট পরিমাণ ধারে গনে দেখামো, ঠিক আছে? আর গেন্দা টাইপের দেন বা যে লালচা হাতের ফায়ে যেটা, বা চুয়াচন্দন খাইতেছে সবুজ গোলা যেটা, বা নাপ্তারা যেটা, কালচা যেটা, কালচার ভিত্তিতে সাদা সাদা ফুট ফুট, মানে সব দেখেন। এর ভিত্তিতে ভেজাল আছে কিনা, মানে কাদা কাদা আছে কিনা বা ফ্রেশ আছে কিনা, হ্যাঁ ফ্রেশ ফ্রেশ আছে কিনা বা আপনার যে ময়লা আছে কিনা, এটা আপনারা দেখেন। কবুতর সবসময় ফ্রেশ রাখার চেষ্টা করি, ঠিক আছে? তাদেরকে দিছি, আবার বৃত্ত একটু দিতে হইবে। কথা আইতাছি কী রকমের ফ্রেশ রাখবেন, আর ফাঁকি দিয়া দেখামু যে আমার কবুতর দেখামু কি, আপনারা নিজেরাই দেখেন, পুরো শর্ট শর্ট ভিডিও করবো আজগো, এই শর্ট শর্ট ভিডিওর ভিত্তিই দেখবেন। আর আতাল আতাল পরিষ্কার করা লাগবে, আজকে পরিষ্কার করা লাগবে। আতালের কথা কিছু কমু না, কেননা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো হয়, আর কাদা কাদা যেন না হয়। ঘর কিন্তু শুকনো আছে, আঙ্গ আতাল কিন্তু শুকনো আছে, মানে খোপ, বরিশালের ভাষা আমরা আতাল কই। যাই হোক, শুকনো রাখবেন তাইলে ভালো রাখবেন, কাদা কাদা হইলে পাড়াইলে পোড়াইলে গোড়াগাড়ি হয় পায়, বুঝছেন, ভেজাল হয়ে যায়। আবার মানে যে পরে দমে এই তো মনে করেন পায়খানা পায়খানা লাগিয়া অন্যরকম হয়ে যায়, এটা আপনারা বুঝতে পারছেন কীরকমের হয়। যাই হোক, এখন পরিষ্কারে আই, আপনারা দেখতে থাকেন আমার লাল গররা আছে, আবার গেন্দা টাইপের আছে, কাগজি আছে, তারপর আপনার যে কাগজি ছাড়া আপনার যে সাদা কবুতরগুলো যে গোল্লা টাইপের ওইগুলো আছে, মানে যা আছে কালারিং বা আনকালারিং বা কালা কোলা দলা টলা সবই মনে করেন যে দেখেন যে পরিষ্কার আছে কিনা। সব ক্লিন রাখার আর পরিষ্কার করার চেষ্টা করি। এখন আমরা এই পরিষ্কার রাখবেন কেমনে? পরিষ্কার মনে করেন যে অনেকেই অনেক রকমের রাখে, আপনারা রাখবেন কী রকমের, বা মনে করেন যে আমি আজকে যে কথাটা বলবো, হ্যাঁ হে বলার ভিতরে যদি ভুল ত্রুটি থাকে থাকে আগেও কই রাহি, বা মনে করেন যে আগে কই রাহা ভালো, ছোটো বয়সে দেখবেন ক্ষমার দৃষ্টি দেখবেন। কথাগুলো এই রকমের যে যদি লেবুর পানি দিয়ে গোসল করান তাহলে কিন্তু ভালো হয়। লেবুর পানি দিয়ে গোসল করাইলে ভালো হয়। কীরকমের ভালো হয়? আপনার যে শরীরের পশমগুলা সিল্কি টাইপের থাকে, হ্যাঁ। আর যদি আপনি যে পটাশ দিয়ে গোসল করান তাইলে কি হয়? পটাশ দিয়ে গোসল করাইলেও কিন্তু ভালো। পটাশ দিয়ে গোসল করাইলে অগো লোমের ভিত্তি দিয়ে মানে ওই যে মাংসে বা চামড়ায় ওই পর্যন্ত যদি ময়লা থাকে এটা চুষে বাইরেই যায়। একটা জিনিস খেয়াল করবেন, পটাশের পানি যে সময় দেন বেগুনি কালার হয়, যেকাল গোসল টোসল করা শেষ হয় সেসময় একটা কালচা কালচা ভাব হয়, হ্যাঁ, কিরপেন নে যত ময়লা আছে কবুতরের সব মনে করেন যে নিচ যায়, পটাশে এই কামটাই করে, ঠিক আছে? তাহলে পটাশে কী কাম করে এটা কইলাম, আর লেবুতে কী কাম করে এই কইলাম। আবার অনেকে মনে করেন যে ডিটারজেন্ট বা আপনার যে স্যাভলন ট্যাভলন হ্যান্ড স্যানিটাইজার এইও মিলেইও আপনার যা করা, এই দেখ কী হয় বাবা কইতে পারি না। এখন মনে করেন যে আমি যতদূর জানি, ওদ্দূর মনে করেন যে জানাই, বা আমি যেটা ব্যবহার করি ওইটা আপনাদের সাথে শেয়ার টেয়ার করি। আমার কথা হইলে এইরকমেরই, বুঝতে পারছেন? মানে আমার কথা কি আপনার কথা তো এইরকমের হইতে পারে, যেটা আমি ব্যবহার করি যে আমি বুঝবো বা আমি এটা পরীক্ষা করছি, সফলতা অর্জন করছি, তাইলে আমার করণীয় কি, এটা আমার বিস্তারিত পাবলিককে জানানোর উচিত না? আর আমি যদি আর একখানে হুন না এরপর যদি মনে করেন যে কই, তাইলে তো এটা কেমন হয়ে গেলে, এটা ডার্মাকুস কালো হয়ে গেল না, ওটার ভিতরে ভেজাল হয়ে গেল না? শোনা কথা কান দিতে না, এটা মুরব্বীরাই বলে। হ্যাঁ, আর আগে বলছি এখনও বলি যে আইস কবুতর সব সামনে দিয়ে দেখামু, বড় ফুটেজ দেখামুই না। আপনারা কইবেন কবুতর ফ্রেশ আছে কি নাই, আর ফ্রেশ কমও থাকতে পারে এখন। ফ্রেশ আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণ আছে, সব কবুতরই ফ্রেশ। আবার কবুতরের গোসল করারও সময় হয়ে গেছে, কেননা গোসল করায় যে টাইমে আর কবুতরের খোপও পরিষ্কার করি ওই টাইমে। হ্যাঁ, কিনলে গিয়া দেখা যাইতেছে আপনার যে এই সাইডে আমরা যে মুরগি আঁশ মিলে জিলে এরা খায়, এরা খাইবে না কা। যাই হোক, গোসল আর কবুতরের খোপ এক লগে পরিষ্কার করে কিনলে গিয়ে আর এক লগে ওইটারও হেই পর গোসল করায় কিনলে গিয়ে, জানেন? মানে দুইটা এক কাম, দুই কাম এক লগে হরে কিরপিনে, জানেন? মাঝে মধ্যে বেশি করতে গেলে ডার্মাকুস কালো হয়ে যায়, ওইটা উইলে। যাই হোক, মানে দুইটা এক লগে করি, তার কারণ হইলে যে দেখা যাচ্ছে গোসল করানোর পর আমি যদি কবুতর খুব পরিষ্কার না করি, তাইলে ওটার পায়খানা বোখানা ভিজে বুঝে গেলে, হ্যাঁ, তাইলে ওই যে ফার্স্টে বলছি যে কবুতরের ঘর যদি কাদা কাদা হয়ে যায় তাহলে কিন্তু ভেজাল হয়ে যাইবে, পশম টশম আপনি যে পায়খানা ওখানে লাগিয়ে যাইবে, মানে বোঝেনি তো নানা শ্রেণী হয়ে যাইবে, অসুখ বেলা হইতে পারে। আবার পায়খানা ভিজে ভিজে থাকলে কিন্তু রোগ জীবাণু ছড়ায়। হ্যাঁ, অনেক বিষয় আছে। এর লেগে মাঝে মধ্যে বলি কবুতর দীর্ঘমেয়াদী পালতে হইবে, সাধারণ জ্ঞানও একটা বিষয় আছে, সাধারণ জ্ঞানটাও জানতে হইবে, বিশেষজ্ঞ বুঝতে পারছেন? এর লেগে আমি কবুতরের ঘরও পরিষ্কার করি, আর যেদিন পরিষ্কার করি সেদিন কবুতর গোসলও করাই। তাহলে দেখা যাইতেছে কি সব পরিষ্কার থাকলে কবুতর যদি একটু ভিজে ভিজে থাকে ঘরের ভিতরে ঢোকে, কাদা কাদা ভাবটা হয় না, বুঝতে পারছেন? বুঝতে পারছি? এই হলো অবস্থা। আর এই লাল কবুতরটা দুই দিকে দেখতে পারতেছেন যে দুইটা, এটা বড় হইলে বাপ, ছোট হইলো তার বাচ্চা। আর যে লগে যে কালচাটা উড়ে গেলে, হ্যাঁ, এটা কিন্তু এক ঘরের, ওইটা হচ্ছে কালচা, এটা হচ্ছে লালচা, এই হইলো দশা। যাই হোক, ঘরে বেশিরভাগই আপনার যে বাচ্চা আছে, হ্যাঁ, আর আপনি যে বাইরে আছে বুড়াগুলা, তারা তো সিনিয়র টাইপের, ছোটোগুলোর লগে একটু কম মেলে, গ্যাসে গ্যাসে কম হরে। আর ছোটোটি আবার বড়টির লগে মেলে না। আর মাঝে মধ্যে যেগুলো গ্যাঞ্জাম লাগে সেগুলো কিন্তু কেউ কেউ ছাড়ে না।
এই হলো দশা। আবার ও এটা একটা কথা মনে পড়ছে, কবুতরের গ্যাঞ্জামের বিষয়ে আই. এটা হলো মুসালদমের বাচ্চা। বাচ্চাটা আপনার যে ইয়া কিউট হয় না, কারণ আপনার যে জাক টাইপের হইতে পারে বা মাইদম টাইপের হইতে পারে, হ্যাঁ, কেননা তার বাচ্চা লইছে এর আগে এরকমই হয়। গ্যাঞ্জামের বিষয়ে আই আমরা। কবুতরের গ্যাঞ্জাম লাগে, এমন এমন গ্যাঞ্জাম আছে যে আমরা যে ছাড়াই না দিলে ঠোঁট মোট ফুলে টুলে এলে রক্ত রক্ত বাইরে এলে। এটা আপনাকে বৃত্তে ঘটতে গেছে নি করতে না, আমার ভিত্তিতে ঘটতে গেছে। যতক্ষণে ছাড়াই না দেবেন ততক্ষণ মনে করেন যে গ্যাঞ্জাম লাগতেই থাকবে, মারামারি হরতেই থাকবে। এই রকমের হইলে কী হরবেন, ছাড়াই দেবেন, নাহলে কিন্তু মারাত্মক হয়ে যায়। কিছু কিছু কবুতর মনে করেন যে কতক্ষণ লাগিয়ে ছাড়িয়ে দে, আবার কিছু কিছু কবুতর আছে মনে করেন যে আল ছাড়ে না, কে ও মারে মুই মার মুই থাম, বুঝলাম না কিছু, মুই দিমু, মুই থামাথামি কি, কোনো থামাথামি নেই, বুঝতে পারছেন? এইরকম অনেক কবুতর ভাববিল মানে ওইয়ে গেছে আমার দ্বারা, যেগুলো ঢাকা বই কবুতর ছাদে পালছি না, এইসব খাঁচার ভিত্তে বইয়া দুইটা লাগজেলে, হ্যাঁ খাঁচা খোলা বাইরে বাইরে ইত্যাদি, কিন্তু কেউ বাইরে না, ও আরে মারে ও আরে মারে, কেউ মানে কোনো ছাড়াছাড়ি নেই। এই হলো দশা। যাই হোক, কবুতরের বাচ্চা আছে মোটামুটি, আল্লাহ দিলে ভালোই বাচ্চা আছে। আর আমি দুইটা বাচ্চাই টেকাইতে পারি। কিছু কিছু ঘরে এক পিস করে বাচ্চা আছে, আর যে ঘরে এক পিস করে বাচ্চা আছে এগুলো আবার যে একটু টইটুম্বুর। আর খাওয়ানোর আগে তো একটু কেজা থাই, হ্যাঁ, যেখানে আপনারা যান খাওয়ান টাউন দিমু, পরে আবার খাওয়াইবে, এই সময় আবার মনে করেন টোলামোলা ভরা থাকবে। যাই হোক, এই অবস্থার ভিত্তিতে আছে আজকে অবস্থা ব্যবস্থা যা বুঝাইছি, বুঝে বুঝে ভিত্তিতে ভুল ত্রুটি থাকলে ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।